আমার বয়ফ্রেন্ড ব্রাহ্মণবাড়িয়ার, আমার বয়ফ্রেন্ডও আছে, আমার ফ্যামিলিও আছে, দুজনেই আমার অনেক সাপোর্টিভ।
সম্প্রতি বেশ আলোচনা সমালোচনা তৈরি হয়েছে এই শিক্ষার্থীকে নিয়ে। তার নাম হলো স্নেহা। বেশি আলোচনা তৈরি হয়েছে তার বয়ফ্রেন্ডের কথা বলে।
আমার বয়ফ্রেন্ড আমার থেকে সাত বছরের বড়।
মেয়েটি পড়ে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজে। এবার এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তার কথাগুলো হয়তো সবাই শুনেছেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি ক্লাস টেন থেকে প্রেম করি। প্রেম করে ভালো কথা, সেটা আবার প্রকাশ্যে বলতেও এসেছে।
ফার্স্ট রিলেশন আমি ক্লাস টেন থেকে করি।
সে মূলত পরীক্ষার রেজাল্ট নিতে আসেনি, সে এসেছে নিজের বয়ফ্রেন্ডের কথা বলে ভাইরাল হতে। ও, আমরা তো ভুলেই গেছি, যখন থেকে সে প্রেম করে তার মা নাকি তখন থেকেই এই প্রেমের বিষয়ে জানে। তার মা নাকি এদের প্রেমকে বেশ সাপোর্ট দিয়ে আসছে।
আমার মা ওকে পার্সোনালি ওর সাথে কথা বলে
সাংবাদিকরা যখন তার রেজাল্টের পেছনের কারণ জিজ্ঞেস করে তখন তিনি উত্তরে বলেন, আমার প্রিয় বয়ফ্রেন্ডের এখানে অবদান আছে। আচ্ছা, আপনারাই বলুন, কেউ কি নিজের বয়ফ্রেন্ডের কথা এভাবে প্রকাশ্যে বলে? আরও বলেন, আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক সাপোর্ট করে, আমাকে সে অনেক বুঝিয়েছে। বুঝতেই পারছেন তার বয়ফ্রেন্ড তাকে কিভাবে বুঝিয়েছে।
অ্যান্ড ও আমাকে গ্রোয়িং আপ করাইছে।
সবচেয়ে বড় কথা হলো তার মা নাকি সব কিছু এসব জানে, কিন্তু আপনারাই বলুন তার মা তাকে কি সাহসটা দিয়েছে যে এই শিক্ষার্থী তার নিজ প্রতিষ্ঠানের ভেতরে এসে দাঁড়িয়ে জোর গলায় বলছে আমার বয়ফ্রেন্ড আমাকে সাপোর্ট করে। আবার পড়াশোনা নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, আমি এত টাকা দিয়ে পড়াশোনা করে বিশ ত্রিশ হাজার টাকার চাকরি করব না, এটা দিয়ে আমার হবে না। কেউ কেউ বলছে এটা কোনো ভদ্র মেয়ের কাজ না। কেউ কি এভাবে প্রকাশ্যে এসে বলে যে নিজের বয়ফ্রেন্ডের কথা? কেউ কেউ বলছে এ মূলত ভাইরাল হতে এখানে এসেছে, আর তার বড় পরিচয় হলো সে একজন টিকটকার। তো ভিউয়ার্স, এই টিকটকারকে নিয়ে আপনাদের মতামত কি জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।